এই যে আপু ভাইরা, বিকেলবেলার নাস্তা আমার ছেলে মেয়ের জন্য নুডলস রান্না করতেছি। এদিকে গরম পানিটার মধ্যে আগে গরম পানিটা ফুটছে, ফুটার পরে করছি কি আলু আর গাজর দিয়ে দিছি গরম পানিটার মধ্যে, ঠিক আছে? হালকা একটু আলু আর গাজর যেহেতু একটু শক্ত, এই যে আমার পরে আবার নুডলসটা দিয়ে দিছি। হালকা একটু সিদ্ধ হওয়ার পরে নুডলসটা দিছি। নুডলসও আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাইয়া নিব। এই যে পেঁয়াজটা ভাইজা নিতেছি, পেঁয়াজটা বাদামি কালার করে ভাজা হইলে এই যে চিংড়ি মাছ আছে এটা দিয়ে দিব। আর এই জায়গায় দেখছেন বুট ভিজায় রাখছি, এই বুটটা আজকে করব না, কালকে সকালে করব। আর এদিকে ডিম রাখছি, ডিম দিব নুডলসে। এদিকে বিলাতি ধনিয়া পাতা কুচি কুচি করে রাখছি, দিব। আর এদিকে নুডলসটা ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুইয়া রেখে দিছি ঝরঝরা হওয়ার জন্য। আর এদিকে শুকনা মরিচ আছে না, শুকনা মরিচ হালকা বাইজা এরপরে গুঁড়া করে রাখছি, এটা আমি প্রায় সময় নুডলস মুডলস দেই। আর এদিকে আছে টমেটো সস, আমি এখন দিতে থাকি। একটু ভাজা মরিচের গুঁড়া দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়, কারণ নুডলসের মশলা তো আর ঝাল না এতটা, এই কারণে একটু ভাজা মরিচের গুঁড়াও দিচ্ছি, বিলাতি ধনিয়া পাতা দিচ্ছি। আর আমার ক্যামেরাম্যান এতক্ষণ ছিল না, পড়তে বইছিল, এখন আপু ভাইয়েরা আইসা পড়ছে ক্যামেরাম্যান, আপনারা তো এত কিছু দেখাইতেও পারি নাই। চিংড়ি মাছটিও দিয়ে দিচ্ছি আর টমেটো সসও দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমার বাসায় টমেটো নাই, এই কারণে টমেটো সসটা দিলাম। যদি টমেটো থাকতো তাহলে টমেটো সসটা পরে দিতাম। ঠিক আছে, একদম চুলার আঁচটা এখন কমাই দিব। চুলার আঁচটা একদম কমাই দিয়ে ডিমটার গায়ে যাতে মশলাটা ঢুকে, ঠিক আছে? এইভাবে আমি এখন একটু ঢাইকা দিব, ডিমটা যাতে একটু সিদ্ধ হয় আর মশলাটা যাতে ঢুকে। চিংড়ি মাছ তো দিয়ে দিছি, সব মশলার মধ্যে এটা ভালো করে কষাইয়া এরপরে নুডলসটা দিয়ে দিব। আর নুডলস এই জায়গায় ঝরঝরা করে একদম ধুইয়া রাখছি। দেখছেন আলুটা একটু শক্ত শক্ত রাখছি, হালকা একটু শক্ত শক্ত রাখছি, গাজরও হালকা একটু শক্ত শক্ত রাখছি, নুডলসের সাথে যাতে একদম সুন্দর করে ভাইজা সুন্দর হয়। ঠিক আছে, আমি ভালো করে কষাই নিই, কষাই এটা দিয়ে দিব। এই যে দেখেন কিরকম হয়েছে, চিংড়ি মাছ আর ডিম আর সব মশলার সাথে একদম কষানো হয়েছে। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। এভাবে প্রায় সময় বাচ্চারা নুডলস বিকালবেলা রান্না করে দেই, একদম সেই হয়। আবার পোলাপাইনও পছন্দ করে। আজকে গরুর মাংস দিতে চেয়েছিলাম, কিন্তু গরুর মাংস ভিজায় রাখতে অনেকক্ষণ সময় লাগবো, ছুটতে ছুটতে অনেকক্ষণ সময় লাগবো, এই কারণে গরুর মাংস দিলাম না। চিংড়ি মাছ আর ডিম দিলাম, গাজর আলু দিয়ে দিলাম।
যেহেতু বিকালবেলার নাস্তা খাই আবার ওরা পড়তে বসবো, ঠিক আছে? আপু ভাইয়েরা, একদম নুডলসটা ভাজা ভাজা করে নিচ্ছি। এখন বাচ্চাদের গরম গরম থাকতে খাইতে দিয়ে দিই। দেখেন তো আমার নুডলসের কালারটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? বিকেলবেলা বাচ্চাদের এইভাবে নুডলস রান্না করে দিবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।